আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতু লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তি এমন রয়েছে যাদের দিকে আল্লাহ তাআলা কিয়ামত দিবসে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদেরকে পুত পবিত্র করবেন না, তাদের ক্ষমা করবেন না এবং তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। রাবি হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বললেন, মানহুম ইয়া রাসূলুল্লাহ কদ খাবু ওয়া খাসিরু। I I রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কারা যারা নাকি লাঞ্ছিত বঞ্চিত হয়েছে, এরা কারা? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা তিনবার বললেন, আর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনবারই এই প্রশ্ন করলেন। জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নম্বর হলো আল মুসবিলু, যেই পুরুষ টাকনুর নিচে কাপড় অহংকার বশত লুঙ্গি অথবা প্যান্ট অথবা পায়জামা পরে পরিধান করে, যার অভ্যস্ত হয়ে গেছে। আবার অনেকে আছে অহংকার বশত নয়, মাঝে মধ্যে এমনিতে হয়ে যায়, সেটা ভিন্ন। কিন্তু যদি অহংকার বশত হয়, এটা তার অভ্যাস হয়ে যায়, অহংকার বশত সে যদি এমন করে, তাহলে কাল কিয়ামত দিন আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না, তার দিকে তাকে পুত পবিত্র করবেন না এবং তার জন্য রয়েছে ভয়ানক শাস্তি। দুই নম্বর হলো আল মান্নান, খোঁটাদানকারী, কাউকে কিছু দিয়ে এহসান করে, কারোর প্রতি দয়া করে, যে বলে আমি আপনাকে নিয়ে এসেছি, আমি পথ দেখিয়েছি, এমন যদি কেউ থাকে খোঁটা দেয়, এটা কিন্তু আমাদের সমাজে অনেক, এটা অনেক পাওয়া যায়, কিছু দিয়েই খোঁটা দেয়, আমি তোমাকে এই দিই নাই সেই দিই নাই। এর ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কালকে আমাদের দিন তার দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, তাকে পুত পবিত্র করবেন না এবং তার জন্য রয়েছে ভয়ানক শাস্তি। তিন নম্বর হলো আল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিবি আবিল ফাজির, যে মিথ্যা কসমকে চড়া মূল্যে বিক্রি করা, যে ব্যক্তি বিক্রি করবে তার দিকে আল্লাহ তাআলা রহমতের দিকে তাকাবেনই না, তাকে পুত পবিত্র করবেন না গুনাহ থেকে, তার জন্য রয়েছে ভয়ানক শাস্তি। তাহলে আমরা তিনজন লোক পাইলাম যার দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে তাকাবেন না, গুনাহ থেকে পুত পবিত্র করবেন না, তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। এক নম্বর আল মুসবিলু, টাকনুর নিচে অহংকার বশত কাপড় পরিধানকারী। দুই নম্বর আল মান্নান, কারো প্রতি ইহসান করে খোঁটাদানকারী। তিন নম্বর হইল মিথ্যা কসম খেয়ে চড়া মূল্যে কোনো বস্তু বিক্রি করা বিক্রেতা, তার দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, রহমতের দৃষ্টিতে তাকে আল্লাহ তাআলা গুনাহ থেকে পুত পবিত্র করবেন না, তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সমস্ত আমল থেকে হেফাজত করুন, সকলে বলুন আমিন।